নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, শুভ সকাল। সকল বন্ধুদের কুশল কামনা করি এবং আজকের গোলাপ গাছের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা এই রকম প্রচুর পরিমাণে গাছে গ্রোথ আনতে চান, প্রচুর সংখ্যক নতুন শাখা প্রশাখায় ভরিয়ে তুলতে চান, তাহলে শেষ পর্যন্ত ভিডিওটি আপনাদের ঘরে দেখতে হবে। আজকে আমি আপনাদের কয়েকটি টিপস শেয়ার করব গোলাপ গাছের সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে কী রকম পরিচর্যা নিলে, কোন খাবারগুলো প্রয়োগ করলে গাছ তাড়াতাড়ি ঝাঁকড়া হবে এবং প্রচুর সংখ্যক ফুল ফুটবে গাছে, তা জানতে হলে স্কিপ না করে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথম টিপসটি হলো, গাছে এরকম নতুন ডালপালা শাখা প্রশাখা কিভাবে তাড়াতাড়ি ঝাঁকড়া করবেন, কিভাবে আনবেন। তো বন্ধুরা, যদি গাছের কোনো রকম গ্রোথ না থাকে তাহলে প্রধান যে পরিচর্যাটি আপনারা করবেন সেটা হলো হালকা পুনিং। ফেব্রুয়ারি মাসে গোলাপ গাছে কিভাবে রিপোর্টিং ও পুনিং করতে হয় তা এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি। গাছ ভরে নতুন শাখায় দেখুন ভর্তি হয়েছে মাত্র পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে। কিভাবে না হালকা পুন করে যেতে হয় গোলাপ গাছে, বিশেষ করে টবের গাছে, তাহলে ছোট গাছেই পাবেন আপনি শত শত ফুল। বন্ধুরা, যতবার এইভাবে গাছে পুন করবেন তারপরে কিন্তু একটি ফাঙ্গিসাইড আপনাদের ব্যবহার করতে হবে, কারণ এই কাটিংগুলোতে ফাঙ্গিসাইড না দিলে ডালগুলি ফাঙ্গাসে আক্রান্ত হলে ডালগুলি শুকিয়ে যায়, গাছের গ্রোথ কমে যায়। তো বন্ধুরা, এই জন্য ঘরোয়া পদ্ধতিতে হলুদের গুঁড়ো অর্গানিক ফাঙ্গিসাইড হিসেবে প্রয়োগ করলে ভালো কাজ হয়।
এই
এটি আপনি পেস্ট করে কাটা জায়গায় দিতে পারেন বা জলে গুলে স্প্রে করে গোটা গাছে দিলে খুবই উত্তম। দ্বিতীয় যে কাজটা, প্রতিদিন যদি সকালে বিকালে একবার করে পরিষ্কার জল দিয়ে গাছগুলি স্নান করিয়ে দেই তাহলে গাছে রোগ পোকার আক্রমণ কম হবে, গাছের পাতার চেহারা খুব ভালো থাকবে, গাছও ঠান্ডা পাবে, তার ফলে নতুন ব্রাঞ্চগুলি গরমের জন্য শুকিয়ে যাবে না, গাছের গ্রোথ বাড়বে খুব দ্রুততার সঙ্গে। কিন্তু এই গাছে কীরকম খাবার প্রদান করবেন? সম্ভব হলে বন্ধুরা এই রকম সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে খাবার দিন। এই সময় থেকে তরল সার দিতে চেষ্টা করুন, যেমন পেঁয়াজের খোসা, রসুনের খোসা, আলুর খোসা, কলার খোসা, এগুলি যেন বেশি থাকে, বা যে কোনো সবজির খোসা জলে ভিজিয়ে তিন চার দিন রেখে গাছে তরল আকারে দিন। আরও ভালো হয় যদি এইগুলি মিক্সিতে পেস্ট করে নিয়ে ভিজিয়ে রেখে ছাঁকনির সাহায্যে ছেঁকে দিতে পারেন। এর মধ্যে একটু আলাদাভাবে জল মিশিয়েও দিতে পারেন। আবার এটি যেহেতু অর্গানিক, বেশি জল মিশিয়ে পাতলা করার দরকার নাই। সপ্তাহে একবার করে দিন, দুবার দিলে খুবই ভালো হয়, গ্রোথটা খুব তাড়াতাড়ি ফিরে পাবেন। গাছের নতুন পাতা, নতুন কুঁড়ি এবং ফুলে ভর্তি হবে খুব দ্রুততার সঙ্গে। এর মধ্যে ম্যাক্রো ও মাইক্রো নিউট্রিয়েন্ট তো থাকবেই, সঙ্গে ভিটামিনও গাছের বৃদ্ধির জন্য যেটা খুবই প্রয়োজন। গাছের নতুন পাতা বার হচ্ছে, শাখা পোশাখা বাড়ছে, গাছটির গ্রোথ হচ্ছে। এই গাছের নতুন শাখা পোশাখাগুলি ঠিক রাখার জন্য একটি কীটনাশক প্রয়োগ করতে হবে। সেটা কেনার খুব একটা প্রয়োজন হয় না। এই রসুন খুব কাজ দেবে, লঙ্কা খুবই কাজের। অর্গানিক কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। একটি রসুন মিক্সিতে পেস্ট করে নিন, সঙ্গে দুটি লঙ্কা দিলে খুব ভালো। সঙ্গে এক চামচ হলুদ গুঁড়ো দিলে একসঙ্গে তিনটি কাজ পাবেন। এক, গাছের পুষ্টিমৌল, সঙ্গে কোনো রকম পোকা এবং ছত্রাকে আপনার গাছগুলিকে ক্ষতি করতে পারবে না। তো বন্ধুরা, যখন এভাবে নতুন শাখা পোশাখা ছাড়বে, এভাবে অর্গানিক কীটনাশক প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করে দেন, গাছের বৃদ্ধি ও ফুল পেতে কোনো সমস্যা হবে না। এভাবে ঘরোয়া পদ্ধতিতে সাধারণভাবে এই সময়ে গাছগুলিকে তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, এভাবে আমি আমার বাগানের সমস্ত গাছের পরিচর্যা করে থাকি।
বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন নতুন বন্ধুদের কাছে। আর যে বন্ধুরা আজকে প্রথম এসেছেন মুখার্জি গার্ডেন চ্যানেলে, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।